Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। সুপ্রিম কোর্টের জাজমেন্টে 26,000 শিক্ষক অশিক্ষক কর্মচারী চাকরি বাতিল হয়। তারপর থেকেই ধারাবাহিকভাবে তারা কলকাতার রাজপথে আন্দোলন করতে থাকে। এই আন্দোলনের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছিল, আন্দোলনের যে শক্তি তা কি কমতে বসেছে ক্রমশ, এই আন্দোলন কি দিকভ্রষ্ট হচ্ছে, এই আন্দোলনের দাবি কি, মূলত কি দাবি নিয়ে তারা আন্দোলনটি চালিয়ে যাচ্ছেন? এসএসসি ভবনের সামনে জমায়েত, পুলিশের ধরপাকড়, বিভিন্ন অপ্রীতিকর ঘটনা সাক্ষী থেকেছে এসএসসি চাকরিহারার যে সমস্ত শিক্ষক অশিক্ষক কর্মচারী রয়েছেন, যারা যোগ্য বলে দাবি করছেন নিজেদেরকে। এসএসসি ভবনের সামনে জমায়েত চাকরিহারাদের, ভিড় না সরলে আলোচনায় বসতে চাইছে না এসএসসি। একদিকে যখন এসএসসি ভবন অভিযান চলছে, ঠিক তখনই এপ্রিলে এসএসসি ভবন অভিযান কাণ্ডে চাকরিহারা শিক্ষকদের তলব করেছে বিধাননগর গোয়েন্দা পুলিশ। বর্তমান এই এসএসসি আন্দোলন বা এসএসসির এই যে চাকরিহারা শিক্ষক অশিক্ষক যারা যোগ্য বলে দাবি করছেন, যারা বলছেন যে তারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, তারা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ নামে একটি মঞ্চ তৈরি করে, সংগঠন তৈরি করে রাজপথে নেমেছে। চাকরিহারা শিক্ষকেরা এসএসসি ভবনে পৌঁছে গেছেন, বারংবার পৌঁছেছেন, বিভিন্ন দাবি দেওয়া জানিয়েছেন। তবে এবার আগের বারের তুলনায় মিছিলে সামিল হয়েছেন কম সংখ্যক চাকরিহারা শিক্ষকেরা। এই মিছিল থেকেই যোগ্যরা আরও জানাচ্ছেন যে তাদের দাবি না মানা হলে অবস্থান বিক্ষোভে বসবেন তারা এবং পরবর্তী কর্মসূচি এসএসসি ভবনের সামনে থেকেই ঘোষণা করা হবে। মূলত এসএসসি অফিসের সামনে জমায়েত, ঘেরাও বিক্ষোভের কারণে সুপ্রিম কোর্টের নির্দেশ পালনে ব্যাঘাত ঘটছে বলে মনে করছেন শিক্ষা দপ্তর। এই পরিস্থিতি চলতে থাকলে আলোচনা করেও সমাধান মিলবে না বলেও তারা মনে করেন। এর সঙ্গে সঙ্গেই শিক্ষা দপ্তরের তরফে পুলিশ, মূলত পুলিশ চাকরিহারা শিক্ষকদের যে বার্তা দিচ্ছেন, যতক্ষণ না স্কুল সার্ভিস কমিশনের দপ্তরের সামনে থেকে জমায়েত সরানো হবে ততক্ষণ কোনো আলোচনা হবে না, আলোচনা এগোবে না। আদালতের নির্দেশ মেনেই নির্দিষ্ট স্থানে শিক্ষকদের অবস্থান করতে হবে। এছাড়াও স্মারকলিপি জমা দেওয়া এবং আলোচনার জন্য 8 জন প্রতিনিধি ভেতরে যেতে পারবেন বলে জানা যাচ্ছে। এই নিয়ে পরপর দুবার পুলিশের সঙ্গে কথাও হয়েছে যোগ্যদের। পরবর্তী পদক্ষেপ কি হবে তা নিয়ে অবশ্যই তাদের নিজেদের মধ্যে আলোচনা শুরু করেছেন তারা। বৃহস্পতিবার করুণাময়ী থেকে মিছিল শুরু হয়। শিক্ষক শিক্ষিকারা যে সমস্ত দাবি নিয়ে এসএসসির চেয়ারম্যানের কাছে ডেপুটেশন জমা দেবেন বলে ঠিক করেন, সেগুলি হলো: এক, যোগ্য এবং অযোগ্যদের ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করতে হবে, অর্থাৎ যোগ্য এবং অযোগ্যদের যে মিরর ইমেজ ওএমআর শিটের তা প্রকাশ করে একদম জনসমক্ষে আনতে হবে এবং নির্দিষ্ট করতে হবে এই প্যানেল যোগ্য এবং এই প্যানেল অযোগ্য। তা যদি হতোই, তা যদি করা যেতই বা তা যদি পর্ষদের তরফে করতো, তবে তো অনেক আগেই হতো। এখনও হয়নি কেন এ বিষয়ে সত্যি কোনো স্বচ্ছ ধারণা বা স্বচ্ছ তথ্য নেই। যোগ্য এবং অযোগ্যদের ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করতে হবে, অবশ্যই এই দাবি তারা জানাচ্ছেন। 2 নম্বরে পিটিশন রিভিউ এবং কিউরেটিভ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত যে নতুন নিয়োগ হতে চলেছে আগামীতে, যে নতুন নিয়োগ হতে চলেছে ফর্ম পূরণ করা যাবে না, সেই নিয়োগের পরীক্ষা নেওয়া যাবে না, এই দাবি তারা জানাচ্ছেন। 3 নম্বর, রিপ্যানেলের ব্যবস্থা করতে হবে এসএসসিকে, অর্থাৎ এসএসসিকে এই দায়িত্ব নিয়ে রিপ্যানেল করতে হবে। 4, যারা যোগ্য তাদের নামের তালিকা প্রকাশ করে তা যাচাই এবং প্রত্যায়িত করতে হবে এসএসসিকে। এই রকম বেশ কয়েকটি বিষয় নিয়ে তারা ডেপুটেশন দেওয়ার জন্য কিন্তু চান। ডেপুটেশন দেওয়ার জন্য 8 জনের বেশি শিক্ষক এসএসসি ভবনের দপ্তরে যাবেন বলে তারা মনেও করেন। তবে এসএসসি ভবনের সামনে তারা যে আন্দোলন সংগঠিত করছে, তারা যে জমায়েত করছে, সেই জমায়েত থেকে কি সুফল মিলবে তা কিন্তু বলা যাচ্ছে না। তবে নতুন পরীক্ষা অর্থাৎ নতুন করে একটি পরীক্ষা হওয়ার আমরা খবর পাচ্ছি এবং এ বিষয়ে অবশ্যই শিক্ষা দপ্তর এগোচ্ছে এবং নতুন যে নিয়োগ প্রক্রিয়া তারা শুরু করতে চাইছে। এমতো অবস্থায় যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা চাকরি হারিয়েছেন এবং যারা নিজেদেরকে যোগ্য বলে দাবি করছেন, তারা কিন্তু অনড় রয়েছেন তাদের দাবিতে, তারা অনড় রয়েছেন তাদের নির্দিষ্ট কয়েকটি তত্ত্বে। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অবশ্য বুধবার জানিয়েছিলেন যে পরীক্ষায় অনেকেই বসতে চাইছেন, যে সমস্ত চাকরিহারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের মধ্যে থেকে যারা চাইছেন না তাদের বিষয়টি অবশ্য তার জানা নেই। যদিও এর বিরোধিতাও করেছেন যোগ্য শিক্ষকদের বড় একটা অংশ। তাদের দাবি নতুন করে যোগ্যতার পরীক্ষা দেওয়া সম্ভব নয় তাদের পক্ষে। শিক্ষামন্ত্রীর বক্তব্যের উত্তরে অবশ্য এই যোগ্য শিক্ষক শিক্ষিকা ঐক্য মঞ্চ যে মঞ্চ রয়েছে সেই মঞ্চের তরফে চিন্ময় বাবু জানান যে রিভিউ পিটিশনের বিষয়টি নিয়ে উচ্চবাচ্য নেই সরকারের, ধীরে ধীরে সরকার গোটা বিষয়টি ঠান্ডা ঘরে পাঠানোর পরিকল্পনা করছে। এরই মধ্যে এপ্রিল মাসে এসএসসি ভবন অভিযানে যে ধুন্ধুমার কাণ্ড ঘটেছিল, যে অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, তার প্রেক্ষিতে চাকরিহারা শিক্ষকদের তলব করছে বিধাননগর গোয়েন্দা পুলিশ। অবশ্য এই যে ওএমআর শিটগুলি পরীক্ষা করার জন্য গেছে এবং সিএফএসএল এর কাছে পাঠানো হয়েছিল, তার রিপোর্টও নাকি জমা পড়েছে, এইরকম একটি গুজব রটেছে। তো সিবিআই দপ্তরে এর সত্যতা যাচাই করবার জন্য উপস্থিত ছিলেন চারজন শিক্ষিকা। সিবিআই আধিকারিকদের সঙ্গে তারা কথাও বলেন। তারা জানতে পারেন যে সেই রিপোর্ট পাওয়া দীর্ঘমেয়াদী একটি বিষয়, আদালতে এই নিয়ে আলাদা করে মামলা দায়ের করলে সেই রিপোর্ট দ্রুত পাওয়া গেলেও যেতে পারে। তবে এই রিপোর্টের উপর ভিত্তি করে যোগ্য অযোগ্য সম্পর্কিত তথ্য পাওয়া সম্ভব বলে তারা মনে করেন।
আপাত দৃষ্টিতে মনে হয় যে নতুন নিয়োগের যে গতি, নতুন নিয়োগ নিয়ে সরকার বা শিক্ষা দপ্তরের যে ভাবনা এবং সুপ্রিম কোর্টের জাজমেন্টের ফলে যে চাকরিহারা শিক্ষকদের, যে শিক্ষকদের বা শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি গেছে তাদের বিষয়, এই দুটি বিষয়কে একসঙ্গে ট্যাকেল দেওয়া বা একসঙ্গে এই দুটি বিষয়কে নিয়ে আলাপ আলোচনা করে করে একটু সুষ্ঠু সমাধানে এগিয়ে যাওয়া সত্যি অত্যন্ত কঠিন ব্যাপার। কারণ ইতিমধ্যে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ বিচারালয়ের জাজমেন্টের ফলে কিন্তু এই জাজমেন্ট এসছে, জাজমেন্টের ফলে এই ফলাফলে এসে দাঁড়িয়েছে, চাকরি গেছে তাদের। তো এমতো অবস্থায় দাঁড়িয়ে আগামীতে কি করণীয় সে বিষয়ে অবশ্যই চাকরিহারা শিক্ষকরা, শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন, তারা এ নিয়ে আলাপ আলোচনা করছেন এবং শিক্ষা দপ্তরের সঙ্গে এই বিষয় নিয়ে তারা আলাপ আলোচনার মধ্য দিয়ে সুষ্ঠু একটি সমাধান চাইছেন। আগামীতে এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা কি করবে, কি করতে পারেন, তারা আইনি অবস্থান থেকে তাদের লড়াই কিভাবে চলবে, অবশ্যই রাজপথে তাদের আন্দোলন কিভাবে চলবে এবং কোর্টের যে অবস্থান বিক্ষোভের অনুমতি এবং তার নির্দিষ্ট স্থান, সেখান থেকে তারা কিভাবে পরিকল্পনা করবেন এবং আগামীতে যে পরীক্ষা হতে চলেছে, আগামীতে যে পরীক্ষার গতি এগোচ্ছে, সেই পরীক্ষা সম্পর্কিত তাদের ভাবনা কি, তারা অবশ্যই শিক্ষা দপ্তরের সঙ্গে আলাপ আলোচনা করে সেই বিষয়ে একটি সমাধানে এসে পৌঁছাবেন। তবে এমতো অবস্থায় 26,000 চাকরি বাতিল মামলা এবং তার পরবর্তীতে যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট এবং সেই জাজমেন্টের ফলে যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা ধারাবাহিক আন্দোলন চালিয়ে গেছেন, তার শক্তি যে কমেছে এটা কিন্তু বলাই যায়। কেননা এর মধ্যেই অনেক বিষয় ঘটে গেছে, বেশ কিছুটা সময় অতিবাহিত হয়েছে, সরকারের সঙ্গে শিক্ষা দপ্তরের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে, সুষ্ঠু সমাধান বেরোয়নি। কারণ সর্বোচ্চ বিচারালয়ের জাজমেন্ট, রায়দান, এটিকে মান্যতা দিতে হবে রাজ্য সরকারকে এবং সেই মান্যতা দিয়েই তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। তবে অপরদিক এর একটি বিষয় ভাবলে বলা যায় যে এই যে সমস্ত শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়েছেন তাদের অবস্থাও সত্যি অত্যন্ত করুণ এবং তাদের বিষয়টিও সরকারের ভাবনা চিন্তার মধ্যে রাখা উচিত। অবশ্যই তাদের স্যালারি বন্ধ হয়নি, তাদেরকে ডিসেম্বর পর্যন্ত কাজের সুযোগ দেওয়া হয়েছে। তবে এর একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং সুষ্ঠু সমাধান আশা করা যায় আগামীতে আসবে। অবশ্যই শিক্ষা শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট সম্পর্কে জানতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।